আসসালামু আলাইকুম। আজকে আমাদের টার্গেট ঝাল করে বোম্বাই মরিচ দিয়ে তারপর মুড়ি মাখিয়ে খাওয়া। তো চলেন একসাথে আমরা আজকে যাই। চলে আসলাম বুট মামার দোকানে। মামা জিজ্ঞেস করতেছে কিভাবে কি দিব। ওই যে দেখা যাচ্ছে বোম্বাই মরিচ। তো ফ্রেন্ডস, মামা বানানো শুরু করে দিল। প্রথমে বুট দিল, দিচ্ছে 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 দিচ্ছে, সাথে একটু ঘূর্ণিও দিল।
অতীতের কথাগুলি ও পুরনো স্মৃতিগুলি আমি কিভাবে বানাইব?
এই যে সেই নাগা বোম্বাই মরিচ।
আমি তো বালা না বালা লইয়া তাইকো,
বলতেছে মামা কি করেন? আমি আবার একটু বললাম মামা ভিডিও করি।
আমি তো বালা না বালা লইয়া তাইকো।
এখন সে একটু গান ধরবে, মনের সুখে একটু গান ধরবে এখন।
মামা প্রতিদিন কয় কেজি বুট যায়? পাঁচ কেজি। যাক ভালো।
তুমি মোর স্বপ্ন আশা, তুমি ভালোবাসা, জাল মরি না বিছিলে সবই যাই রে বিদ্যা দয়াল, সবই যাই যে বিদ্যা।
তো দর্শক, মামার গানটা কেমন লাগছে একটু কমেন্টে জানিয়ে দিবেন।
তুমি অন্তরে না রাখিলে মনে মনে রাইকো, তুমি তো বালা না বালা লয়া তাইকো।
এই যে আজকে আমাদের স্পন্সর।
কিছু করতেছেন? ঠিক আছে, ঠিক আছে।
হ্যালো।
টাটা।
তো এবার চলে আসলাম মুড়ি কিনতে। তো মুড়ি মেপে উনি মুড়ি আমাদের হাতে দিয়ে দিল।
বুড়ি আর মুট। বুড়ি আর।
মুড়ি নেওয়া শেষ। এখন চলে আসলাম আলুর চপ আর বেগুনি নিতে। এসে দেখলাম সব শেষ। তারপরে যতটুকু আছে নিয়ে নিলাম আমরা। এবার চলে আসলাম মুড়ি মাখানো পর্বে। এই যে আমাদের শেফ, উনি মুড়ি মাখাচ্ছে। তেলের বোতল পুরাটা খালি করে দিল। তো আমাদের মুড়ি মাখানো পর্ব শেষ হয়ে গেছে, এখন খাওয়ার পালা।
এই যে দেখেন পুরো এক প্যাকেট মুড়ি নিয়ে নিছে। খা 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 খা, বেশি করে খা, বেশি করে খা। হুম, খাইয়া এক একটার অবস্থা কি অবস্থা। এ চান্দু চান্দু লজ্জা পাইছে। যাই হোক, আজকে আমাদের মুড়ি মাখানোর পর্ব এখানেই সমাপ্তি। মুড়ি মাখানোটা সেই হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।